প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কারকের তৃতীয় ক্লাসে বা তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এই ক্লাসে আমরা পড়ব অপাদান কারক এবং অধিকরণ কারক। এর আগের ক্লাসে আমরা পড়েছি কিভাবে আপনারা সহজেই কর্মকারক এবং করণ কারককে আলাদা করবেন, কনফিউশন যাতে তৈরি না হয়। আপনারা জানেন যে চাকরির পরীক্ষায় কনফিউশন যেই কারকে তৈরি হয় ওই কারকগুলি কিন্তু পরীক্ষায় আসে। এবারে আমরা অপাদান কারক এবং অধিকরণ কারককে একসাথে আমরা পড়ব। এর কারণ হচ্ছে অপাদান এবং অধিকরণ কারকের মধ্যে অনেক সময় প্যাচ লাগে। তো দেখেন এখানে অনেকগুলো ব্যাপার আছে যে যা থেকে কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দ্রবীভূত, রক্ষিত হয় বা যা দেখে কেউ ভীত হয় তাকেই অপাদান কারক বলে। তো এই ভিডিওতে আমি শুরুতেই বলে রাখছি যে আপনারা জানেন কারকের সংজ্ঞাটা কি, যে ক্রিয়ার সাথে অন্য যে নামপদের যে সম্পর্ক সেটাই কারক। তাহলে অপাদান কারক, অপাদান কারক যে ক্রিয়ার সাথে এই যে পাতা পড়ে, পরেটা এই যে গাছ থেকে, এই গাছ এর সাথে এই পরের যে সম্পর্ক সেটা এখানে অপাদান কারক। ঠিক আছে, তাহলে আমরা এইগুলাতেও আমরা অনেক আগে থেকেই পড়েছি এবং জানি। আজকে আমরা সহজে শেখার চেষ্টা করব যে অপাদান কারক হলো যদি মাইনাসের কোনো বিষয় থাকে, অপাদান, এই যে দান কথাটা দেখেন, দান, দান মানে কি? মাইনাসের কোনো বিষয়, মাইনাস চলে যাওয়া। মনে রাখার ক্ষেত্রে আপনি কাউকে কিছু দান করলেন, তার মানে আপনার থেকে কিছু মাইনাস হলো। তাহলে মাইনাসের কোনো বিষয় যদি থাকে তাহলে সেটা হলো অপাদান কারক, আর যদি প্লাসের বিষয় থাকে তাহলে সেটা হলো অধিকরণ কারক। পরবর্তীতে আমরা শিখব। দেখেন গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে মাইনাস হয়ে গেল, গাছ থেকে ছিঁড়ে পড়ে গেল বা এমনি এমনি পড়ে গেল, তাহলে সেটা কি মাইনাসের ব্যাপার। তাহলে গাছ থেকে পাতা পড়ে অপাদান কারক। শুক্তি থেকে মুক্ত মেলে, দেখেন অপাদান কারক, শুক্তি থেকে মুক্ত মেলে। হ্যাঁ, তারপর হচ্ছে জমি থেকে ফসল পাই, হ্যাঁ, খেজুর রসে গুড় হয়, খেজুর রস থেকে গুড় হয়। তাহলে পাপে বিরত থাকো দেশ থেকে। তাহলে এইগুলোও যদি আপনি মুখস্থ করেন, এভাবেও যদি মনে রাখতে পারেন তাহলে সেটা অপাদান কারক। আর আমি যেভাবে বললাম মাইনাসের ব্যাপার থাকলে সেটাও অপাদান কারক। অনেক সময় আপনার কনফিউশন তৈরি হবে, তখন আপনি কি করবেন? দেখেন যদি বলে যে তিলে তিলে তৈল হয়, তিলে তৈল হয়, হ্যাঁ, আর যদি বলেন তিলে তৈল আছে, তিলে তৈল আছে, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঠিক আছে, এই তৈলটা, হ্যাঁ, এই তৈলটা আপনার কিন্তু অনেক সময় আপনার এটা হবে, কি হবে? অপাদান কারক হবে, আবার কি হবে? অধিকরণ কারক হবে। কিভাবে দেখেন, এই যে তিল থেকে, তিল থেকে তৈল হয়, আবার দেখেন তিলে তৈল আছে, এইটার ক্ষেত্রে কিন্তু আপনার হইছে, তিল থেকে তৈল হয়, তাহলে অপাদান কারক। তিলে তৈল আছে, তাহলে অধিকরণ কারক। এটার মধ্যে আছে, তার মানে হচ্ছে প্লাসের ব্যাপার। তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, তাহলে মাইনাসের ব্যাপার। তাহলে এইটা হবে অপাদান কারক আর এইটা হবে অধিকরণ কারক। বুঝতে পারছেন? দেখেন বিপদ থেকে, এছাড়াও হইতে, হতে, থেকে, দিয়ে, দিয়ে, দিয়া, দিয়ে ইত্যাদি অনুসর্গ যদি ব্যবহৃত হয় তাহলে আপনারা বুঝবেন সেটা অপাদান কারক। এবার যাই দেখেন অধিকরণ কারক, এই যে দেখেন তিলে তৈল আছে, কি লেখা? তিলে তৈল আছে, মানে এটা প্লাসের ব্যাপার বা সারা অংশব্যাপী আছে, তাহলে সেটা হলো অধিকরণ কারক। আর কনফিউশন ইনশাল্লাহ তৈরি হবে না। দেখেন এছাড়াও আপনি অধিকরণ কারকের যে সংজ্ঞাটা আছে যে সময় বা আধারকে অধিকরণ কারক বলা হয়। দেখেন আধার বলতে কি? স্থান, আর সময় কি? কাল। দেখেন আমরা রোজ স্কুলে যাই, স্কুলটা কি আপনার স্থান, বাড়িতে কেউ নেই, বাড়ি কি স্থান, কাল, প্রভাতে সূর্য উঠে, প্রভাতে কি সময়, তাহলে এগুলো কি অধিকরণ কারক। এছাড়াও যদি একটা ক্রিয়ার ফলে অন্য ক্রিয়া সংগঠিত হয় তাহলে সেগুলোও কি অধিকরণ কারক। দেখেন সূর্যোদয়ে অন্ধকার দ্রবীভূত হয়, কান্নায় শোক মন্দীভূত হয়। দেখেন তাহলে যেটা সূর্যোদয়ের কারণে, কান্নার কারণে শোক মন্দীভূত হয়েছে, সূর্যোদয়ের কারণে অন্ধকার দ্রবীভূত হয়েছে, তাহলে এটা কি অধিকরণ কারক। বুঝতে পারছেন? এবার দেখেন অধিকরণ কারক আবার তিন প্রকার, কালাধিকরণ, আধারাধিকরণ, ভাবাধিকরণ। এর মধ্যে আবার আধারাধিকরণ আবার দেখেন তিন প্রকার, ঐকদেশিক, অভিব্যাপক আর কি বৈষয়িক, সেটা পরে পেজে আছে, পড়বো। দেখেন আপনার ঐকদেশিক, ঐকদেশিক কি? বিশাল স্থানের যে কোনো অংশে যদি ক্রিয়া সংগঠিত হয়, দেখেন পুকুরে মাছ আছে, সারা পুকুরের যে কোনো একটা স্থানে মাছ আছে, বনে বাঘ আছে, পুরা যে বন তার মধ্যে যে কোনো একটা স্থানে যদি বাঘ আছে, তাহলে কি বিশাল স্থানে যে কোনো অংশে ক্রিয়া সংগঠিত হলে সেটা হচ্ছে, তাহলে এখানে পুকুরে, বনে, আকাশে এগুলো কি ঐকদেশিক। এরপর দেখেন অভিব্যাপক, অভিব্যাপক, অভিব্যাপক বলতে হচ্ছে কোনো স্থানের সারা অংশব্যাপী। পুকুরে আপনার মাছ আছে বললাম, পুকুরে যদি বলি পানি আছে, তাহলে পানিটা কি সারা অংশব্যাপী আছে, হ্যাঁ, তাহলে সেইখানে সেক্ষেত্রে এটা হয়ে যাবে আপনার অভিব্যাপক। এইভাবে কিন্তু এত আসবে না, আপনার জাস্ট নির্ণয় করতে বলবে অধিকরণ কারক। যদি আসে কোনো কঠিন পরীক্ষা হয় তখন সেই ক্ষেত্রে আসতে পারে যে এটা কি অভিভাবক অধিকরণ নাকি কালাধিকরণ নাকি ভাবাধিকরণ, এটা অনেক কঠিন প্রশ্ন করলে যদি হয়, ঠিক আছে। এরপরে অভিভাবক বললাম কি যে একটা নির্দিষ্ট স্থানের সমস্ত অংশব্যাপী যদি থাকে তাহলে সেটা অভিব্যাপক। এরপর দেখেন বৈষয়িক, বিষয় বিশেষে বা কোনো বিশেষ গুণে কারো কোনো দক্ষতা বা ক্ষমতা থাকলে সেখানে বৈষয়িক অধিকরণ হয়। যেমন রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো। দেখেন অঙ্কে ব্যাকরণে এখানে কি বিষয় বিশেষে বা গুণে দক্ষতা থাকলে, তাহলে কি দক্ষতা বা দুর্বলতা থাকলে। তাই আমাদের সেনারা সাহসে দুর্জয় কিন্তু যুদ্ধে অপরাজেয়। দেখেন দক্ষতা বা ক্ষমতা, তাহলে যুদ্ধ এটা কি গুণ, যুদ্ধে অপরাজেয় এটা গুণ। রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো। তাহলে বিষয় বিশেষে কোনো বিশেষ গুণে কারো দক্ষতা বা ক্ষমতা থাকলে সেটা বৈষয়িক অধিকরণ, ঠিক আছে। যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।